লাস্টে অন্য কিছু পাঠ করানো হয়। এই জন্য আপনারা আবার উল্টাপাল্টা বুঝিয়েন না, বুঝবেন যে আমি অলংকার শাস্ত্র নিয়ে অনুবাদ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এইটা তার নিয়ত, এই কারণে বাড়ি থেকে বের হয়েছে। তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদ করার নেকি হবে। অর্থাৎ আপনি জিহাদ করে যে নেকিটা পাবেন ওই নেকিটাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। কেন? আপনি জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়েছেন তাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, যে ব্যক্তি কোনো দ্বীনি জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, ইসলামিক আলোচনা হয়, এই জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, এক, বসে, দাঁড়িয়ে কেউ থাকতে পারবে না, হয় বসতে হবে, জায়গা না থাকলে ভিন্ন কথা, তো দেখা যাচ্ছে যে আশেপাশে জায়গা আছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক, বসবে, দুই, মনোযোগ দিয়ে আলোচনা শুনবে। মনোযোগ মানে বোঝেন, বাদাম খাবে না, বুট খাবে না, কালাই খাবে না, খাদ্য খাবে না, চা খাবে না, পানি খাবে না, পান খাবে না, মোবাইল টিপবে না, আরেকজনের সাথে কথা বলবে না, আরেকজনের সাথে গল্প করবে না, এটাও বলবে না, দেখো বক্তা বলে কি, এ কথা বলতে পারবে না, চুপ করে থাকবে সাহাবীদের মতো। সাহাবীরা বলতেন, আমাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপদেশ দিতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। তার মানে আপনি মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করবেন। তিন, শেষ পর্যন্ত থাকবেন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, যতক্ষণ পর্যন্ত বৈঠক শেষের দোয়া পাঠ করা না হয়। বৈঠক শেষের দোয়া কি? এটা বৈঠক শেষের দোয়া, আপনারা জানেন, সবাই জানেন। তাহলে মাঝখানে পড়েন কেমনে? তৃতীয় বক্তা পড়ে, চতুর্থ বক্তা পড়ে, পঞ্চম বক্তা পড়ে, ষষ্ঠ বক্তা পড়ে, দ্বিতীয় বক্তা পড়ে। আরে ভাই, এটা তো বৈঠক শেষের দোয়া, যখন মজলিস শেষ হয় দোয়া তখন পড়তে হয়, তো ওইটা মাঝখানে আনলো কেন? তো এটাও তো বিদাত হলো কেন? চেঞ্জ করার বিদাত। কি বিদাত? চেঞ্জ করার বিদাত, পরিবর্তন করার বিদাত। পরিবর্তন হলো কেন? একজন দান দিচ্ছে আর দোয়া করছে, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। তো তুমি যে এই দোয়াটা করলে পেলে কোথায় বলো? কিয়ামত পর্যন্ত কত আলেম সময় দেয় যে কিয়ামত পর্যন্ত, আর আমি তো ওটা দিতে পারি না, তাই আমি এটা বলে গেলাম, আমার মরার আগ পর্যন্ত তোমাকে সময় থাকলো, তুমি বের করো হাদিসের মধ্যে থেকে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
সহি তোমাকে বের করতে হবে না, তুমি জয়ীফ বের করো, তুমি জাল বের করো, তুমি বের করো। আমি ছোট মানুষ, হাদিসের যতগুলো প্রখ্যাত কিতাব পৃথিবীতে পাওয়া যায়, নেটে পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, আলহামদুলিল্লাহ অধিকাংশ কিতাব আমি পড়েছি। কত হাজার কিতাব পড়েছি তা আমার জানা নেই। আমি কোন কিতাবে আল্লাহুম্মা সাল্লি আলাই এর বেশি পাইনি। বুখারীতে এসেছে আল্লাহুম্মা সাল্লি আলাই, তো আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই কোথায় থেকে আসলো? আল্লাহুম্মা বারিক আলাই নেই, আছে। কেউ যদি দান করে তাহলে দানের জন্য দোয়া করবে, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক, এইটা হাদিসে আছে। কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই, কত আলেম কত লোক আমার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে, ফেসবুকে দেখেন না, লিখে দিয়েছে চোদ্দ শত বছরের মধ্যে এই ফতোয়া কেউ দেয় নাই। ফতোয়াটা কি? মরলে আগে বলবে আলহামদুলিল্লাহ, পরে বলবে ইন্নালিল্লাহ। চোদ্দ শত বছর এই ফতোয়া কেউ দেয় নাই। তো তুমি তো কিতাবই পড়ো না, আমি তোমাকে কেমনে বোঝাবো? পড়ো আল মাজমু শারহুল মুহাজ্জাব পড়ো। তুমি বলছো চোদ্দশো বছরের মধ্যে কেউ এই ফতোয়া দেয়নি। মাজমু ফতোয়া ইবনে তাইমিয়া ভালো করে পড়ো, বিশ খণ্ডই পড়ো, দুই তিন পৃষ্ঠা পড়ে হবে না। তারিখে দিমাশক আশি খণ্ডের কিতাব ভালো করে পড়ো। সিয়ার আলামিন নুবালা বিখ্যাত বিশাল কিতাব ভালো করে পড়ো। তাহজিবুল কামাল আসমাইর রিজাল ভালো করে পড়ো। তুমি আল মুগনি ইমাম ইবনে কুদামার কিতাব ভালো করে পড়ো। তুহফাতুল আহওয়াজি ভালো করে পড়ো। তুমি মুসলিমের শরা ইমাম নববীরটা ভালো করে পড়ো। তুমি বলছো চোদ্দ শত বছর পূর্বে, এর আগে কেউ ফতোয়া দেয়নি। আমি চ্যালেঞ্জ করলাম, তুমি বিশুদ্ধ কোন পরিপূর্ণ কিতাবই সম্পূর্ণটাই পড়োনি। দুই দুই পৃষ্ঠা বললে হবে, দুই পৃষ্ঠা পরে বললে হবে? তুমি আগে পুরো কিতাব পড়ো, আল মাজমু শারহুল মুহাজ্জাব পড়ো। ইমাম নববী তিনি বলছেন, মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া বলা জায়েজ, কিন্তু যদি মারা যায়, ওটা বাপ, বাপ তার সন্তান মারা গেছে, তাই বাপ বলেছে আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বললেন, মালাক জি, আচ্ছা ওর কে মারা গেল? তুমি ওর কলিজাকে ছিনিয়ে নিয়ে আসলে? জি। তুমি ওর ছেলেটাকে নিয়ে আসলে? জি। তুমি ওর কলিজাটাকে নিয়ে আসলে? জি। আচ্ছা তুমি যখন নিয়ে আসলে তখন ওই বাপটা কি বলল? তখন মালাক বলতেছে, বাপ বলল আলহামদুলিল্লাহ, এরপরে বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ তাআলা বললেন, মালাক জি, তাহলে তুমি জান্নাতে ওর জন্য একটা ঘর তৈরি করো। তিরমিজির এক হাজার একুশ নম্বর হাদিস, গোপনের গোপন করার কিছু নেই। এই হাদিস দিয়ে পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিন কেরাম ফতোয়া দিয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
রাজিউন বলা জায়েজ, আর আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পড়া উত্তম। এটা পড়লে জান্নাতে বাড়ি তৈরি হয়। তা আমি তো চাই আপনার বাড়ি জান্নাতে তৈরি হোক, তাই আমি আলহামদুলিল্লাহ আগে পড়তে বলেছি। এবার যদি আপনি বলেন যে আমার নেতা মরে গেল, এখন যদি আমি বলি আলহামদুলিল্লাহ, তাহলে ও তো পিটাবে। তা আপনার ভয় লাগলে তো আমার কিছু করার নেই, হাদিসে তো এটাই আছে। আপনি যদি আলহামদুলিল্লাহ বলেন তাহলে আপনার নেতা মরে গেছে, আল্লাহ আপনার নেতার জন্য জান্নাতে বাড়ি বানাবেন। আর যদি আপনি আলহামদুলিল্লাহ না করেন তাহলে স্বাভাবিক, কিচ্ছু হবে না, কোনো বাড়ি ঘর হবে না, তার যে আমল সে তাই পাবে, কিন্তু অতিরিক্ত কিছু পাবে না। তা আপনি কিতাব আগে পড়েন, আপনি কেমনে বললেন চোদ্দ শত বছর ধরে এই ফতোয়া কেউ দেয়নি? আমার চ্যালেঞ্জ, আপনি কোন কিতাব পরিপূর্ণ পড়েননি। রাগ করলেন আমার কথায়? রাগ করে কিছু আসে যাবে না। এজন্য সুবহানাকাল্লাহুম্মা এটা কখন পড়া লাগবে? শেষে আমি পড়ব। আর আমি যদি সভাপতিকে অনুমতি দেই, সভাপতি যদি আমার পরে আলোচনা করে তাহলে আমিও পড়বো না, কে পড়বে? সভাপতি। আর আমার পরে যদি পরিচালক যিনি পরিচালনায় আছে তিনি যদি কথা বলেন তাহলে আমিও পড়তে পারবো না। কেন? এখনো তো বৈঠক শেষ হয়নি, তাহলে উনি পড়বেন। তার মানে বৈঠক যখন শেষ হবে তখনই দোয়া পাঠ করবে। কত মানুষ আমার বিরুদ্ধে লেগে গেল। কেন? একজন লেগে গেছে, কয় এ ভালো না, কেন? এ জান্নাতের হুরি কমাইছে। আমি বললাম কেমনে হুর কমাইলাম? ওই যে আমি বলেছি মানুষ যদি মারা যায় আর আল্লাহ যদি তাকে জান্নাতে দেয় তাহলে বাহাত্তরটা সত্তরটা হুর দেবে, এ কথা মিথ্যা। তখন আমাকে বলেছে কিভাবে মিথ্যা? আমি বললাম সত্তরটা বাহাত্তরটা হুর পাবে যারা শহীদ শহীদ হয়ে মারা গেছে তারা, এই হুর তো সবাই পাবে না, সবার জন্য দুইটা। আচ্ছা আমি কমালাম না হাদিসে আছে? বুখারী খোলেন দেখেন, মুমিনদের জন্য হুর আছে দুইটা আর শহীদদের জন্য আছে সত্তরটা বাহাত্তরটা। তা আমি তো কমাইনি, আপনি জানেন না বোঝেন না, তাই আপনি বিরোধিতা করছেন। যাই হোক, আর আপনাকে কষ্ট দিতে চাচ্ছি না। এক বসে, দুই মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তিন শেষ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ জি তুমি বলো, কি বলবো? তুমি বলো, কি বলবো? বলো। কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের অতীত জীবনের যত পাপ আছে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তাদের জীবনের কোনো পাপ নেই, আমি ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং আমি তাদের পাপকে তাদের গুনাহকে নেকিতে পরিণত করে দিয়েছি। পাপ নেকি, আজীব হাদিস না? এই হাদিস যদি বুঝতো, আলহামদুলিল্লাহ আপনারা অনেকে এসেছেন, তাহলে আরো বিশাল মাঠ লাগতো, তাই না? জায়গা দেওয়া যেত না। কিন্তু এই হাদিস তো বোঝে না, তারা তো গল্প নিয়ে ব্যস্ত, গল্প গুজব নিয়ে ব্যস্ত। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদেরকে থাকবেন তো, বেশিক্ষণ আপনাদের কষ্ট দিব না, এই অল্প সময় একটু চিল্লিয়ে চিল্লিয়ে চলে যাব, আপনাদের কষ্ট দিব না।